হ্যালো স্টুডেন্ট, দেখো কুড়ি তারিখ wbchse একটা নোটিশ পাবলিশ করে, দেখতে পাচ্ছ তোমরা কুড়ি ছয় দু হাজার পঁচিশে একটা নোটিশ পাবলিশ করেছে। নোটিশটা কাদের জন্য? যারা ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার দেবে, অর্থাৎ একাদশ শ্রেণীতে পড়ো, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই নোটিশটা কিন্তু পাবলিশ করেছে। এই নোটিশের মধ্যে দেখো এখানে যা যা লেখা রয়েছে সেটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে এক নম্বর পয়েন্টে দাঁড়াচ্ছে, কোনো কারণে যদি কোনো ছাত্র বা ছাত্রী প্রথম সেমিস্টারের কোনো সাবজেক্টে ফেল করে তাহলে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার সময় প্রথম সেমিস্টারে যে সাবজেক্টটায় ফেল করেছে সেইটাকে পুনরায় পরীক্ষা দিতে হবে। মানে তুমি যে সাবজেক্টে প্রথম সেমিস্টারে ফেল করবে সেকেন্ড সেমিস্টারে ওই এক্সট্রা একটা ওই সাবজেক্টটা তোমাকে পরীক্ষা দিতে হবে। দু নম্বরে কি বলছে, কোনো কারণে যদি দ্বিতীয় সেমিস্টারে ফেল করে তাহলে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার শেষ হওয়ার এক মাসের মধ্যেই যে সাবজেক্টে ফেল করবে পুনরায় সেই সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যদি সেকেন্ড সেমিস্টারের কোনো সাবজেক্টে ফেল করো তাহলে এক মাস সময় পাবে সেটাকে পুনরায় দেওয়ার। এবং দেখা গেল যে কোনো সেমিস্টারে ফেল করার পর আবার একবার এক্সাম দেওয়ার পরেও যদি পাশ না করতে পারো, ধরো ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা সেকেন্ড সেমিস্টারে দিলে, ঠিক আছে, পাশ করতে পারোনি, অথবা সেকেন্ড সেমিস্টারে যদি ফেল করো এবং সেটা এক মাসের মধ্যে যদি দাও এবং সেটাতেও যদি পাশ না করতে পারো তাহলে স্কুলের হাতে রয়েছে যে তোমাকে ফেল করিয়ে দেবে, ঠিক আছে। অর্থাৎ তুমি একাদশ শ্রেণীতে ফেল করতে পারো, অর্থাৎ পরের বছর আবার একাদশ শ্রেণীতে তোমাকে পড়তে হবে। তাই গুরুত্বপূর্ণ নোটিশ, নোটিশটা কিন্তু বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দাও।